হ্যালো, আমি বৃষ্টি। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলেন? S B satisfied life channel থেকে আমি বৃষ্টি বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি ভিন্ন রকমের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যেহেতু আমি নিয়মিত গাজর খাই, আমি চাই আমার বন্ধুরাও নিয়মিত গাজর খাক। তো আমি এই ভিডিওতে প্রতিদিন গাজর খাওয়ার দশটির উপকারিতা নিয়ে একটু বলবো আর কি, একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করব। আপনি কি নিয়মিত ভিটামিন এ খাচ্ছেন? ভুলে যান বাইরের ভিটামিনের কথা, খেয়ে নিন একটি কমলা রঙের গাজর, কারণ এটি একটি গাজর আপনাকে দিতে পারবে ভিটামিন এ। আমি কিন্তু নিয়মিত খাচ্ছি, আপনি খাচ্ছেন তো? যদি না খেয়ে থাকেন অবশ্যই শুরু করবেন, আপনিও খাওয়া শুরু করুন। এছাড়া গাজরে রয়েছে নানা রকম উপকারিতা, একে তাই বলা হয় শক্তিশালী খাদ্য উপাদান। আমি কিন্তু ছোটোবেলায় এই গাজর খেতাম না, বা যখন থেকে এই গাজরের উপকারিতা আমি জেনেছি তখন থেকে একটু একটু করে খাওয়া শুরু করেছি। আর এখন এই গাজর আমার সবচেয়ে পছন্দের একটা খাবার। তো আর দেরি না করে আপনারাও শুরু করে দিন। আর এই গাজরে যে শুধু ভিটামিন এ উপাদানই রয়েছে তা কিন্তু নয়, গাজরে আছে নানাবিধ উপকার। এটি আপনাকে উপহার দিবে সুন্দর একটি ত্বক। আর বলুন, কে চায় না সুন্দর একটি ত্বক? সবাই কিন্তু আর যাই চাক আর না চাক, সুন্দর একটা ত্বক কিন্তু সবাই চায়। সবারই পছন্দ সৌন্দর্য। নিজেকে একটু সৌন্দর্য করে তুলতে গাজরের কিন্তু বিকল্প নেই। আর এই গাজর সুন্দর ত্বক থেকে শুরু করে ক্যান্সারের থেকেও কিন্তু সুরক্ষা করে, ক্যান্সার কোষকে কিন্তু ধ্বংস করে দেয়। তাহলে কি আপনি আর দেরি করবেন এই গাজর খাওয়া? অবশ্যই না। গাজর কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকার, এজন্যই আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আসুন জেনে নেই একটি গাজর থেকে আপনি কি কি উপকার পেতে পারেন, কি কি উপকার পাচ্ছেন সেটা আমার ভিডিওর মাধ্যমে জেনে নিন। আগে গাজর না খেয়ে থাকলে এখন থেকে গাজর খাওয়া শুরু করে দিন। যারা এই গাজর পছন্দ করে না, অনেকেই কিন্তু এই গাজর পছন্দ করে না, যেমনটা আমি ছোটোবেলায় আমি একদমই গাজর পছন্দ করতাম না। এটিকে আমার হলুদের মতো মনে হইতো, মনে হতো আমি খাচ্ছি, এটা একটা হলুদ খাচ্ছি, রান্নার যে হলুদ আমি ওটা মনে করতাম। বাট যখন এর উপকারিতা জানলাম, অল্প একটু একটু করে খাওয়া শুরু করলাম, তারপর থেকে এখন কিন্তু এটা আমার অনেক পছন্দের একটা খাবার, এটা আমার অনেক ভালো লাগে। গাজর দেখলে আর আমি লোভ সামলাতে পারি না। তাই অবশ্যই আপনারা এটা যারা পছন্দ করেন না অল্প একটু একটু থেকে শুরু করে দিন। অবশ্যই একসময় আপনার পছন্দের খাবারের লিস্টে এটা কিন্তু চলে যাবে এই গাজরটি। তার আগে আরেকটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে পুরাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। তো আর দেরি না করে বাকি কথাগুলো আপনাদের সাথে বলে ফেলি। আর একটি গাজর থেকে আপনি পাবেন দৃষ্টিশক্তি। এতে আছে বিটা ক্যারোটিন, যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়, যা পরে চোখের রেটিনায় গিয়ে পৌঁছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। তো যাদের চোখের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই নিয়মিত একটি করে গাজর খাবেন, গাজরের বিকল্প নেই। সুন্দর ত্বকের জন্য গাজর খেতে পারেন, আর সুন্দর ত্বক তো সবাই চায়। এই গাজর ত্বককে ভিতর থেকে সুন্দর করে তুলতে সাহায্য করে। আমি কিন্তু নিয়মিত একটি করে গাজর খাই, আপনারাও চেষ্টা করবেন। এছাড়াও গাজর একটি ভালো অ্যান্টিসেপটিক হিসেবেও কিন্তু কাজ করে। এই গাজর কিন্তু আপনারা আর একটা কাজ করতে পারেন, কি জানেন? এই গাজর কিন্তু দূর করে দেয়। বন্ধুরা, গাজর শরীরের অতিরিক্ত চর্বিটাকে কিন্তু দূর করে দেয়। এছাড়াও গাজরের আর একটা উপকারিতা আছে, কি জানেন? গাজর কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে। তাহলে দেখুন বন্ধুরা, গাজর আমাদের শরীরের জন্য কত উপকার। আরও অনেক উপকার আছে, আরও অনেক কিছু আছে এই এই গাজরের মধ্যে। আমি যতটুকু জানি, আমার আমি যতটুকু জানি ততটুকুই আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তবে আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। বাট এই গাজরের কিন্তু আরও অনেক উপকারিতা আছে, তাই দেরি না করে আজ থেকে গাজর একটি করে গাজর খাওয়া শুরু করে দাও বন্ধুরা। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা চ্যানেলে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি ব্লগ ভিডিও, রান্নাবান্না, কুকিং এগুলো নিয়েই করি, বাট আজকে একটু অন্য টাইপের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আমি রেগুলার এই গাজর খাই, আমার বন্ধুরাও যেন খায়, এই জন্যই আর কি। তো কেমন লাগলো আমার এই ভিন্ন ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আর আজ আর দেরি করব না, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অবশ্যই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।